শুভ শারদীয়া কলকাতাবাসী, চতুর্থ দিনের এবং চতুর্থীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সকলকে। দাঁড়িয়ে আছে নলিনপল্লী সরকার স্ট্রিটে এবং আজ তাদের থিম হচ্ছে, ভাবনা হচ্ছে রূপান্তর। রূপান্তর কি? রূপান্তর হলো একটা ট্রান্সফরমেশন, একটা অর্ডিনারি জিনিসকে কিভাবে এক্সট্রা অর্ডিনারি করে তুলেছে সেটাই তারা দেখিয়েছে। আবার ক্যামেরা পার্সনকে বলবো একটু সামনেই দেখাতে, যে আমরা যেটা বাংলায় বলি যে গল্পের গরু গাছে উঠেছে, ঠিক সেইভাবেই ওনারা বোঝাতে চান এই রাস্তা, এই কলকাতার রাস্তা আম দিনে যেমন নর্মাল থাকে, যেমন একটা সাবেকিয়ানা থাকে, ঠিক সেটাকেই কিভাবে একদম নতুন ভাবে তারা ট্রান্সফর্ম করেছে। এই সুন্দর সুন্দর মেটেরিয়ালস গুলো দিয়ে, এক্সট্রা অর্ডিনারি মেটেরিয়ালস গুলো দিয়ে তারা সুন্দরভাবে রাস্তাটাকে সাজিয়ে তুলেছেন। এই মুহূর্তে পেয়ে গেছি কমিটি মেম্বারকে, তার সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। স্যার, এই ভাবনা কেন?
নমস্কার, নলিন সরকার স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব থেকে আপনাদের সকলকে শুভ শারদীয়া। এই ভাবনাটা মানে আর প্রত্যেক বছরই আমরা এমন একটা ভাবনা নিয়ে আসি যেটা একটা সামাজিক ভাবনা, সমস্ত মানুষকে উৎসব যেন টাচ করতে পারে, সেই ভাবনার থেকেই, সেই চিন্তার থেকেই আমাদের এবছরের ভাবনা, যার নাম দিচ্ছি রূপান্তর, যেটি সনাতন দিনদার মস্তিষ্ক প্রসূত। রূপান্তর মধ্যে সাধারণত দুটো পার্ট হিসেবে আমরা এটাকে তুলে ধরেছি। প্রথম পার্টটা এই যে গলিটা সারা বছর খুব অতি সাধারণ মানুষ যেভাবে ব্যবহার করে থাকে, আর আজকে সেটা যেভাবে সেজে উঠেছে সমস্ত সর্বসাধারণের জন্য, সকলের জন্য একটা পূজা সুন্দরভাবে তৈরি হওয়া পূজা মণ্ডপ, এটা একটা। আর মা দুর্গা ভেতরে গেলে যেটা দেখবো যে মা দুর্গা একজন ষোড়শী নারী থেকে ধীরে ধীরে মা দুর্গা হয়ে উঠছেন, সেই যে রূপান্তর, এই দুটো রূপান্তরকে আমরা আমাদের মণ্ডপের মধ্যে তুলে ধরেছি। তার
একদমই, হ্যাঁ, আমি ওটাই বলতে যাচ্ছিলাম, যেটা খুব নজর কাটছে, জিন্সের প্যান্ট দিয়ে কিন্তু এগুলো আমি দেখতে পাচ্ছি তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ এটা জিন্সের প্যান্টগুলো দেওয়ার একটাই কারণ, এই ধরনের প্যান্টগুলো এটা খুব কম দামি প্যান্ট, যেটা আমাদের এখানে হরিশা মার্কেটে পাওয়া যায়, ওখান থেকেই আমরা এগুলোকে কিনেছি, যেগুলো প্রায় ওয়েস্টেজ। কেন এই খুব সাধারণ মানুষের সাধারণত্বকে নিয়ে একটু অসাধারণ উপায়ে আমরা উপস্থাপিত করতে চলেছি, সেইটা বোঝানোর জন্য আমরা এই জিন্সের প্যান্টগুলো ইউজ করেছি। এখানে আমরা যেটা দেখিয়েছি ওপরে গল্পের গরু গাছে ওঠে, এটাকে গাছ তৈরি করেছি, একটা গরুকে আমরা ওপরে তুলেছি।
একদম,
এই রূপকথার জিনিসগুলোকে আমরা তুলে ধরছি সর্বসাধারণের জন্য, যাতে সর্বসাধারণ দেখে আনন্দ পায়, তার ছোটবেলাটাকে রিকালেক্ট করতে পারে এবং বাচ্চারা বুঝতে পারে যে আমাদের আজকের ফেয়ারিটেলের যা ক্যারেক্টার, কিন্তু বাবাদের সময়ে বা কাকা কাকুদের বা দাদুদের সময়ে যে ফেয়ারিটেলের ক্যারেক্টার কি ছিল সেগুলো একটু অন্যরকম ছিল, বোধহয় সেগুলো হয়তো আরেকটু জীবন্ত ছিল, আরেকটু অন্যরকমের ছিল। এই যে সাত ভাই চম্পা গানটা দেখছেন, সাত ভাইয়ের মধ্যে আমাদের এইখানে এইভাবে এই সাত ভাইকে আমরা এইভাবে ডেপিক্ট করেছি এখানে। কেন খুব সাধারণ অর্থে কাউকে আমরা মানে একদম নিচু তলার মানুষদের আমরা কি বলি, এই হাঁড়ি মুখো, মেনি মুখো, এইরকম।
হ্যাঁ,
ঠিক সেই কারণের জন্যই আমরা এইগুলো বিভিন্ন টাইপের মুখো করেছি, অতি সাধারণ মানুষ হিসেবে না করে।
আর এই যে রূপকথার ক্যারেক্টার যে পক্ষীরাজ ঘোড়া, এখানে দেখুন আমরা ওই পক্ষীরাজ ঘোড়াটাকে নিয়ে এসেছি। মানে ঠাকুরমার ঝুলির ক্যারেক্টারগুলো আমরা আস্তে আস্তে এখানে রিপ্রেজেন্ট করেছি, এখানে দর্শকদের দেখিয়েছি এবং সেগুলো অনেকগুলো ক্যারেক্টারই মুভ করছে, যেগুলো দেখে মানুষ আনন্দ পাবে, বাচ্চারা আনন্দ পাবে। আর পুরো মণ্ডপটা সাজিয়েছি খুব সাধারণ জিনিস দিয়ে, যেগুলো আমাদের এই হরিশা মার্কেটে বা আশেপাশের চত্বরে পাওয়া যায়, আর পুরনো লোহা দিয়ে। এই জিনিসগুলোর মধ্যেই একটা দৃষ্টিনন্দন আমরা ইয়ে তৈরি করেছি, মণ্ডপ তৈরি করেছি, যেটা দেখলে প্রথম থেকে মন্তব্য থেকে একটা ভালো লাগা উঠে আসবে। বাহ, একটা পুরনো জিনিসপত্র ব্যবহার করে খুব সুন্দরভাবে সাজিয়ে দৃষ্টিনন্দন একটা মণ্ডপ তৈরি করেছে। এখানে আপনারা দেখতে পাবেন এই যে রাক্ষস ফক্ষসের গল্প আমরা পড়ি, এই দেখুন একটা রাক্ষস ও হাত পা গুলো নাড়ছে।
একদম, হ্যাঁ
তার গল্পের যেটা আমরা পড়ি সেটা যদি আমরা বাস্তবে দেখতে পাই, সেটা আমরা একটু আনন্দ বেশি পাই, সেটা ভালো লাগে।
একদমই একদমই তাই।
সুতরাং সেই জিনিসটাকে আমরা এখানে হয়েছে।
আর ছোটরা বেশি মজা পায় এগুলো দেখে,
একদম তাই। তার কারণ কি, একটা উৎসবে যদি ছোটরা ভাবে যে একটা থিম মাথার উপর দিয়ে বেরিয়ে গেল, তাহলে তাহলে কিন্তু সে ব্যাপারটা, উৎসবটা অতটা সার্থক হয়ে গড়ে ওঠে না।
বেরিয়ে গেল একদম একদমই একদম তাই।
ঠিক এইভাবেই আমরা এইখানে দেখিয়েছি ওই একটা ক্যারেক্টার ব্যঙ্গমা ব্যঙ্গমী।
হ্যাঁ
ব্যঙ্গমা ব্যঙ্গমীর কিন্তু ছোট্ট জায়গার মধ্যে, কেন ওদের গণ্ডিবদ্ধ জীবন, আমরা বলি কূপমণ্ডূক, মানে একটা কুয়োর মধ্যে থাকা দুটো মণ্ডূক মানে দুটো ব্যাঙ, কোন রকমে তারা তাদের জীবন অতিবাহিত করছে।
হ্যাঁ
সেই কারণে কোন রকমে বোঝানোর জন্যই কিন্তু আমরা ছোট্ট জায়গার মধ্যে নিয়ে এসেছি। আবার ঠিক এদের মধ্যে থেকেই কিছু একদম ওপরে দেখুন ওই যে জিরাফগুলো, এই ফ্যামিলির বা এই স্ট্যাটাস থেকে কিছু মানে লোক আস্তে আস্তে বাইরে বেরিয়ে আসছে, মানে ভালো ভালো অফিসার হচ্ছে, ভালো ইয়ে হচ্ছে, তারা কিন্তু ওপর থেকে উঁকি মেরে জিনিসগুলো দেখছে, তারা একটু এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ হুম, দেখছে, হ্যাঁ
এরা কুপমণ্ডকের মতো থাকছে, কিন্তু তারা এগিয়ে থাকছে।
মানে গল্পের বই থেকে যেন নিজের চাক্ষুষ দেখতে পাচ্ছি, লাইভ হয়ে গেছে একদম,
একদম যেন ক্যারেক্টার গুলো লাইভ হয়ে গেছে এখানে। এখানে ওই লাল কমল নীল কমল এই দুটো আমরা দেখতে পাচ্ছি মুভ করছে। এই নীল কমলটা এই মুহূর্তে একটু মুভমেন্টের প্রবলেম হচ্ছে। এই যে লাল কমলের এই যে হাতে তরোয়াল, সে হাতে তরোয়াল নিয়ে লাল কমল জেলা। আর লাল কমল নীল কমল ক্যারেক্টারের সময় মুখটা সবসময় শুধু কমলের মতো থাকতো না, আমরা এখানে কিন্তু বাস্তবিক অর্থেই কমল মানে পদ্ম করে দিয়েছি।
একদমই তাই।
এই যে জামা কাপড়গুলো দেখছেন, এগুলো এই হরিশা হাটে সবচেয়ে সস্তা জামা কাপড়গুলোর মধ্যে অন্যতম। তার কারণ কি, এখানকার বাচ্চারা বা এখানকার লোকেরা ইয়ে করতে পারবে, কোরিলেট করতে পারবে, ও এই ধরনের জামাই তো আমরা পরি, সুতরাং তাদের লাইফের সঙ্গে নিজেরা কোরিলেট করতে পারবে এই জিনিসগুলো।
হ্যাঁ,
এখানে নৌকোটা আমি ভেতরে গিয়ে দেখাবো। এই যে বাইরে দেখতে পাচ্ছেন হাতের গ্লাভস, হলদে রঙের হাতের গ্লাভস, হ্যাঁ মানে মজদুরদের হাতের গ্লাভস গুলো সাজিয়েও যে একটা ক্রিয়েটিভ কিছু তৈরি করা যায়, অনেকটা সূর্যমুখীর একটা শেপ নিয়ে এসেছে, সূর্যমুখী ফুলের।
গ্লাভস দিয়ে তৈরি, হ্যাঁ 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 হ্যাঁ
আর এখানে এই জীবনের স্পন্দনের মধ্যে আমাদের বডির মধ্যে ইন্টেস্টাইনে কিন্তু খাবারটা তৈরি হতে তো আস্তে আস্তে এগিয়ে যায়। সুতরাং সেটা যে প্রাণের স্পন্দন সেটা বুঝেছি। আবার সেখান থেকেই কিন্তু এই উদ্ভিদটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, মানে উদ্ভিদের দিকেও একটা প্রাণ, এই প্রাণটা ক্রমশ ছড়িয়ে পড়ছে এই দুটো জিনিসের মধ্য দিয়ে। কারণ প্রাণ না থাকলে তো সমস্ত পৃথিবী বন্ধ হয়ে যাবে। সেই জিনিসটা আমরা এখান দিয়ে ফুটিয়ে তুলে এতক্ষণ রূপকথার পার্টটা চলে গেল। রূপকথার পার্ট চলে যাওয়ার পরে এখানে আর একটা জিনিস, সেটাও অনেকটা রূপকথা বা ট্রান্সফরমেশন। এখানে আমরা যেটা দেখিয়েছি, এখানে দেখুন যত ধরনের জিনিসপত্র আছে তার মধ্যে গামছা ম্যাক্সিমাম জায়গায় ইউজ করেছি। গামছা ইউজ করেছি তার কারণ কি, আজকের যে যে মানুষগুলোকে আমরা দেখাতে চাই, যে সাবঅল্টার্ন পিপলগুলো, তারা কিন্তু গামছা ইউজ করে, টাওয়াল ইউজ করে না। সুতরাং তাদের জীবনের মানে প্রতিচ্ছবি হিসেবে আমরা এটাকে ইউজ করেছি। আর এইগুলো হচ্ছে অসুর কুল, আর এই দিকের যত দেবদেবী আছে তারা হচ্ছে দেবকুল। এই অসুর কুল, এই দেবকুল, এটাও কিন্তু একটা বিবর্তন। তার কারণ কি, এদেরকে কোনো ক্যারেক্টারকে আমরা সচক্ষে দেখিনি, শুধু ভেবেছি মহিষাসুর, শুধু ভেবেছি ব্রহ্মা বিষ্ণু, কিন্তু তাদেরকে আমরা বাস্তবে দেখিনি। নিজের প্রতিরূপ দিয়ে, নিজের চিন্তা শক্তি দিয়ে আমরা এই জায়গাটাকে রূপান্তরিত করে এই ক্যারেক্টারগুলোকে তৈরি করে এখানে নিয়ে এসেছি।
আর আমি ওপরেও যেটা আমি আপনি বলছিলেন ভেতরে ওপরে,
হ্যাঁ, ওপরে এই যে নৌকোটা, এটা নোয়াজা। নোয়াজা মানে বাইবেলের যে ক্যারেক্টার, যখন পৃথিবী পাপে পরিপূর্ণ হয়ে গেল, ঈশ্বর বললেন আমি নতুন করে আবার পৃথিবী সৃষ্টি করবো, কেন এত পাপ পৃথিবী নিতে পারছে না। তখন নোয়া ছিলেন তার একমাত্র শিষ্য যে কোনো পাপ করেনি। নোয়াকে বললেন তুমি তোমার পরিবার নিয়ে নৌকো উঠে যাও। নোয়া বললো তাহলে তো আমার পরিবার যদি শুধু যায় তাহলে তো পৃথিবী ধ্বংসের পরে আর নতুন কিছু পাবে না। তখন প্রত্যেকটা স্পিসিস একটা করে একটা করে পেয়ার উনি নৌকোতে তুলে দিলেন। তো সেই নৌকো সাত দিন পরে যখন সমস্ত ধুয়ে মুছে গেল, সেই নৌকো থেকে মানুষ, উদ্ভিদ উদ্ভিদ সমস্ত কিছু এসে আবার ইয়েতে চলে এলেন। ওইটা ওই নৌকোর মাধ্যমে নেগেটিভ জায়গা থেকে আমরা আবার পজিটিভ জায়গার দিকে চলে গেলাম। এই দেখুন এখানে দাঁড়গুলো কিন্তু হাত, তার মানে ওই যে নেগেটিভ জায়গা থেকে আবার পজিটিভে দেখেছেন নতুন ক্রিয়েশন আমরা হাত দিয়েই করতে পারি, সেই জন্য ওই হাতের ওই জিনিসগুলো।
আমরা বেয়ে বেয়ে যাচ্ছি।
আর সম আমাদের জিনিস জীবনের সমস্ত চিন্তা ভাবনাটা শুরু কোথা থেকে হয়? ব্রেন। ব্রেনের বেসিক জিনিস কি? ব্রেনের যে নিউরন পার্টটা আছে, সমস্ত জিনিসগুলো পরপর ব্রেন থেকে আমাদের চিন্তাটা আসবে। চিন্তা থেকে আস্তে আস্তে আমরা যে স্বপ্ন বা রূপকথা দেখব, একটা স্বপ্ন দেখলে জাগতিক বা পরাজাগতিক একটা স্টেজ তৈরি হলে তবে কিন্তু সেই রূপকথার জিনিসটা আমরা স্বপ্নে ঘুমিয়ে দেখতে পাবো। তাহলে সেই ভালো ঘুম এবং ভালো স্বপ্ন দেখতে গেলে যে পরিবেশটা, যে আনুষঙ্গিক জিনিসগুলো দরকার, লেপ, কম্বল, মশারি, এই জিনিসগুলোকে আমরা দেখিয়েছি।
আর এই যে গারদগুলো দেখছেন, এগুলো যেন আমাদের মা বলছেন যে আমাকে ভয়ে নয়, আমাকে ভালোবেসে তোমরা ভক্তি করে আমার কাছে এসো। সেই জন্যে মা যেন বাঁধন মুক্ত হয়ে ওই যুদ্ধর ব্যাপারটা শেষ করে বাঁধন মুক্ত হয়ে আনন্দে নৃত্য করছেন। এখানে মায়ের ভঙ্গিটা একদম নৃত্যে মগ্ন।
মানে নৃত্যে মগ্ন, পুরো
ওনার পায়ের ভঙ্গিমা, ওনার হাতের ভঙ্গিমা, পুরো নৃত্যরতা মা। যেহেতু যুদ্ধের ভঙ্গিমা নেই, সেই জন্য ওপর পাটটায় মেজর, আর শুধু রিচুয়ালসটা মানার জন্য নিচের পাটটা খুব মাইনর। নিচে দেখুন ওই মহিষাসুর রয়েছে আর সিংহ রয়েছে, মানে হিন্দু মাইথোলজিটাও বজায় থাকলো, অথচ মায়ের যে আসল রূপ, যে রূপে আমরা দেখাতে চাইছি সেই রূপটা কিন্তু আমাদের এখানে এসে ধরা দিয়েছে।
একদমই। ধন্যবাদ, ধন্যবাদ স্যার। আমি একবার বলবো একটু দেখাতে, কি সুন্দর অপরূপ সুন্দর লাগছে দুর্গা প্রতিমাকে।
এখানে যে পদ্মগুলো দেখছেন এটা জ্ঞানের প্রতীক, আর এখানে হাতে জাস্ট সিম্বলিক এক হাতে একটা অস্ত্র, সেই শুধু সেই জিনিসটাকে দেখানো হয়েছে।
হ্যাঁ
আর গোটা বডির মধ্যে শুধু মুখ আর হাতে আর পায়ে অল্প একটু জায়গায় রং, আর কোনো জায়গায় আমরা রঙেরও ব্যবহার করিনি। এই যে মূর্তিগুলো দেখছেন, এই মূর্তিগুলোতেও কিন্তু রং নেই।
হুম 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 হুম
এই মূর্তিগুলোতেও ওই যে পাতলা লাল কাপড়, ওই লাল কাপড়গুলোকে সেটে সেটে তৈরি করা হয়েছে।
হ্যাঁ,
আর এই রকম ভাবেই কেন করা হয়েছে, ভারতবর্ষে যত মন্দির আছে, পুরনো মন্দির, ওখানে দেখবেন তেল সিঁদুর দিয়ে ঘষতে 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 এই মূর্তিগুলোর এই ধরনের কালারটা চলে আসে, এই ধরনের কালারটা চলে আসে।
কালার হয়ে গেছে। হ্যাঁ,
সুতরাং আমরা রং ছাড়া ঠিক সেই জায়গায় পৌঁছে গেছি। এই জিনিসটা পুরো দেবকুল, আর এই সাইডটা পশুকুল।
মানে সত্যি এক রূপকথা দেশ বলা যেতে পারে।
হ্যাঁ।
খুব সুন্দর, ধন্যবাদ স্যার। আহ মানে কি বলবো, একটা রূপকথা দেশই লাগছে। নলিন সরকার স্ট্রিট কিন্তু সত্যি এই দুর্গা উৎসবকে একদম রূপান্তর করে তুলেছে, একটা রূপকথা দেশ হিসাবে রূপান্তরিত করেছে। ক্যামেরা দীপান্তিকার সাথে আমি Anwesha, the S N U Chronicle, refreshingly different.